হ্যাঁ, তোমরা এই বাচ্চাদেরকে যে এত কষ্ট করে জ্বালানি দিয়ে কাটে রান্না করে ধোঁয়াতে বাতাসে রান্না করে বাচ্চাদেরকে খাওয়াচ্ছ, এটা আমরা শুনে শুনে খুব খুশি হচ্ছি। আগামী দিনে যেন আরও 5টা বাচ্চাকে খাওয়াতে পারবো, গরিব বাচ্চাদেরকে সেবা করছো, এটা আমার খুব ইয়ে। ভগবান তোমাদের ভালো করুক, তোমাদের খুশি রাখুক। তোমরা যে তিনজন এই পরিশ্রম করে বাচ্চাদেরকে খাওয়াচ্ছ, এটা খুব ভালো লাগে আমাদের। আগামী দিনে তোমরা আরও বড় করে খাওয়াও, আরও পাঁচটা আর পাঁচটা বাচ্চাকে যেন খাওয়াতে পারো, এটাই তোমাদের কাছে আশীর্বাদ। ভগবান তোমাদেরকে ভালো রাখুক, সুখে রাখুক।
নমস্কার বন্ধুরা, welcome to Khaddo Premi Vlogs. আজকে আমরা নিয়ে এসেছি কাতলা মাছ গ্রামবাসীদের জন্য। তো আজকে আমরা যেই কাতলা মাছের ঝোল হয় বা যেই রসাটা হয় সেটাই আমরা করব। তো প্লিজ আমাদের ভিডিওটি দেখবেন আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন শুরু করা যাক।
বাজারে গিয়ে বড় বড় সাইজের কাতলা মাছ নিয়ে এসেছি, এখন ঢেলে নিচ্ছি। দেখুন একবার সাইজ দেখুন, বাপরে, বিশাল বড় সাইজের কাতলা। এটাও তাই, এটা আরো চওড়া হচ্ছে না? হবে হবে, কর কর, ট্রাই কর।
আমার তো মাথায় উঠিয়ে ফেলেছে এমন আচার। কোথায় কোথায়?
তোর মাথায়
আরে আরে আসতে, আমার চুলের মধ্যে ইয়ে করে দিও না।
এই দেখ, প্রথমবার তোর এটা
বাবা, তোমার এবার মাথায় উঠলে।
আমার মাথায় উঠিয়ে দিবি তুই। ও যা করছে এবার আমার মাথায় আঁশ তুলবে। বলতে না বলতে ছিটকে দিল একটা।
বাবা, মাছ তো ছিপ কেটে পালাচ্ছে।
এই মাছের তেল আমার খুব ভালো লাগে। আর একটা ভালো লাগে হচ্ছে এই যে ইলিশ মাছ। এবার এটাকে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। চওড়া। সোহিনী,
কি
কি কাটছি
এটি?
খাবি নাকি?
হ্যাঁ নিশ্চয়ই।
হয়েছে হয়নি?
হ্যাঁ বাবা, আমার তো একটা মাছ নিয়ে আমি নাজেহাল অবস্থা।
আমার তো শাড়ি কাটা হয়ে গেল রে।
দাঁড়া, হয়ে গেছে।
দে। আরে বাপরে, তো ভালো চোখ করেছিস তো।
কতটা ভালো হয়েছে জানি না।
না না, সুন্দর হয়েছে।
চালটা এবার আমি ধুয়ে নেব, তাই জন্য চাল নিয়ে নিচ্ছি। এটা আর একবার ধুবি তো? হ্যাঁ। ভাত করার জন্য ডেচকিতে জল দিয়ে দিচ্ছি। জল ফুটে গেছে, চালটা দিয়ে দেব। মাছ ভালো করে ধুয়ে নিচ্ছি।
তো ঝোলে আলুগুলো দেবো, তা আলুগুলো ছুলে নিচ্ছি ভালো করে।
তুমি এরম করে কেন ছুলছো? যেমন মায়েরা যেমন করে ছাড়ায় ওরম করে ছাড়াতে পারো না?
কেন মায়েরা এইভাবে দেখিসনি নতুন আলু এইভাবে ছাড়ায়? পুরনো আলু হলে মায়েরা তো এইভাবে ছাড়ায়। এই যে ভাই, আমি দুটোই পারি।
Multi talented. ভাত হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আজকে পেঁয়াজ কাটছি ঠিকই, কিন্তু কোনো স্পিড হবে না। আবার কিছু না কিছু ভোলার মধ্যে এবারে
চপার বোর্ড।
চপার বোর্ড আনতে ভুলে গেছি, ব্যাস। তো ঠিক আছে, আস্তে আস্তে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি।
মাছগুলো এবার নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। আলুটা ভেজে নেব, কড়াইটা চাপিয়ে নিচ্ছি। কড়াইতে তেল ঢেলে নিচ্ছি। আলুগুলো এবার দিয়ে দেব।
আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আলু ভাজার তেলেই মাছটা ভেজে নেব, তাই পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। ওঠো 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 ওঠো, আরে ওঠো, বেল্ট কোথায় দেখি?
কি? এই না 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 না, বেল্ট আছে, বেল্ট আমি পরে আছি।
না আগে ওঠো, ঠাকুরদা উঠতে হবে।
না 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 না, আমি মাছ ভাজছি এখন।
আরে ঠাকুরদা উঠুন উঠুন।
ঠাকুরদা ওঠো ওঠো, আরে ওঠো,
দেখেছেন তো বন্ধুরা, আমি মাছ ভাজছি, কনসেন্ট্রেট করতে দিচ্ছে না আমাকে।
আরে ওঠো
আরে বন্ধুরা দাঁড়ান, এখনো তো আসল জিনিসটাই দেখেননি আপনারা।
ওঠো ওঠো, বেল্ট দেখবো। কি এটা বেল্ট?
ই বাবা,
বেল্ট কোথায়? বেল্ট ভুলে গেছো?
না ভুলিনি, আর বেল্টের এইটা ছিঁড়ে গেছিল।
যা পেয়েছে সকালে তাই দিয়ে এসছে।
হ্যাঁ, আমি ভাবলাম যে সোয়েটার পরে থাকবো,
হ্যাঁ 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 হ্যাঁ, সোয়েটারটা তো এখন তাহলে এখন পরে রান্নাটা করতে হতো।
তাহলে তো ঢাকায় থাকবে।
ই বাবা।
মাছ দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এরকম অবস্থায় তুলে নেবো। পেটি পেটি পেটি। মাছ ভাজার তেলে অল্প একটু নিয়ে নেবো সর্ষের তেল।
দিয়ে দেব তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ।
এবার দিয়ে নেবো জিরে। জিরে ভাজা হয়ে গেছে ভালো করে। এবার দিয়ে নেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে নেবো পরিমাণ মতো লবণ।
পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে নিচ্ছি রসুন বাটা। এবার দিয়ে দেব টমেটো কুচি। তো এখানে একদম পুরো আমাদের মাস্টার শেফ ডিরেক্ট টমেটো কেটে দিয়ে দেবে, তাই তো?
একদম।
কায়দা দেখো না। দিয়ে দিচ্ছি জিরে আর ধনে একসাথে বাটা। জিরেটা এখানে বেশি আছে আর ধনেটা কম আছে।
যে তুই হাত দিয়ে দে, আমি একটু নাড়িয়ে দিই ততক্ষণ কাছে। এটা দিয়ে নিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার।
আর দিয়ে নেবো রেড চিলি পাউডার, মানে যেটা ঝালটা। দিয়ে নেবো পরিমাণ মতো হলুদ। নতুন আলু, তাই এখনই মশলা কষাতে কষাতে আলুগুলো দিয়ে নিচ্ছি, নইলে পরবর্তীকালে সেদ্ধ হতে চাইবে না। আর সাইজ তো দেখেইছেন কত বড় বড় করে কেটেছি, তো এখন দিয়ে ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে কয়েকটা গোটাই দিচ্ছি আর কয়েকটা ভেঙে দেবো মাঝখান থেকে।
মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এরকম অবস্থায় ঝোল করার জন্য পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। ব্যাস, ভেজে রাখা মাছগুলো এবারে দিয়ে নিচ্ছি।
ঝোলটা এখন হালকা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতন গরম মশলা।
ধনেপাতা কুচি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। ঝোল আমাদের হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিচ্ছি।
কনসেন্ট্রেট, বুঝলে?
কতগুলো হলো? অনেকগুলো হয়ে গেছে না?
হ্যাঁ, আরো অনেকগুলো বাকি আছে।
শোলে ফিল্ম দেখেছিস? শোলে? হয়নি?
হ্যাঁ বলো।
শোলে ফিল্ম দেখেছিস?
দেখেছি, মনে নেই আমার। হুম।
জন্মদিনে কাকুকে কি দিচ্ছিস? ও
কোথায় এসছে?
কি ঠাকুমা, কেমন আছো?
এই তো এই তোমাকেও কিনবে
খেয়েছিলে আগের বার?
আগের বার তো আসেনি বল।
আগের বার নিয়েছিলে?
নিয়েছিলাম।
ভালো হয়েছিল? ঠিক আছে।
আমাদের ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।